ফটিকছড়ির কিপাইত নগর মুনিরুল উলুম দাখিল মাদরাসার ২৬তম বার্ষিক সভা ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা হজরতুল হাজ আল্লামা আজিজুল হক মুনিরি রহমতুল্লাহি আলাইহি এর ষষ্ঠ বার্ষিক ফাতেহা উপলক্ষে ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
Gratitude to Almighty Allah, and I offer peace and blessing upon the Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam.
Dear audience, our beloved institution, Kifaitnagar Munirul Ulum Dakhil Madrasa.
Annual meeting and annual competition program of our beloved
৭ ফেব্রুয়ারি শনিবার মাদ্রাসার সুপার মাওলানা মোর্শেদ রেজা আল কাদেরীর তত্ত্বাবধানে মাদ্রাসার শিক্ষক মাওলানা তৌহিদুল আলম ও প্রাক্তন ছাত্র মাওলানা জাহিদ রেজা যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত মাহফিলে সভাপতিত্ব করেন আল্লামা আহমদ হোসাইন চৌধুরী। উদ্বোধক ছিলেন শাহজাদা আল্লামা ফখরুদ্দিন কাদের চৌধুরী। প্রধান অতিথি ছিলেন অধ্যক্ষ আল্লামা মুসলিউদ্দিন আহমদ মাদানী। প্রধান বক্তা ছিলেন আল্লামা কাজী মাওলানা মঈনুদ্দিন আশরাফি। বিশেষ মেহমান ছিলেন শাহজাদা হজরতুল হাজ আল্লামা আবু জাফর মুনিরি। বিশেষ বক্তা ছিলেন আল্লামা আবুল হাসান মোহাম্মদ ওমাইর রেজভী, মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম আল কাদেরী, মাওলানা আহমদ হোসেন রেজভী, মাওলানা রেজাউল করিম, মাওলানা শামসুল আলম হেলালি। উপস্থিত ছিলেন মাদ্রাসা উন্নয়ন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান, ডাক্তার খাইস আহমেদ, আলহাজ ইলিয়াস, আবু শহীদ, মোহাম্মদ বেলালউদ্দিন খোকন, কাজী বখতিয়ার, রফিক, মঈনুদ্দিন চৌধুরী, আজিমুদ্দিন শামীম, ইউপি সদস্য জসিমউদ্দিন, কাজী মামুন, আলমগীর, মাওলানা আলী আকবর সহ আরও অনেকে। মিলাদ কিয়াম শেষে আখেরি মোনাজাতে মাদ্রাসা উন্নয়ন পরিচালনা কমিটি, এলাকাবাসী, প্রবাসী উন্নয়ন কমিটি, প্রাক্তন ছাত্র পরিষদ সহ সকলের সুস্থতা ও কল্যাণ কামনা করে দোয়া মোনাজাতের মাধ্যমে মাহফিল সম্পন্ন হয়।
অনেকের নাম এখানে উল্লেখ করে, সব যারা যারা যেভাবে এখান থেকে হাদিয়া দিয়েছেন সকলের নাম এখানে আছে। সবার নাম বলা সময়ের সংক্ষিপ্ত কারণে হবে না। তো শুধুমাত্র বলবো, প্রবাস থেকে যারা বিশেষ করে দোয়া চেয়েছেন এবং হাদিয়া পাঠিয়েছেন, প্রাক্তন ছাত্র, এলাকাবাসী, বিশেষ করে মাদ্রাসা উন্নয়ন পরিচালনা কমিটি, যারা দীর্ঘদিন এই সভার জন্যে প্রায় 2 মাস যাবৎ রাত দিন শ্রম দিয়েছেন, ওনাদের জন্য দোয়া করবেন, হুজুর দোয়া করবে। এবং আমাদের এখানে বিশেষ করে একজন মানুষের জন্য দোয়া চেয়েছেন, যিনি বর্তমান ঢাকার একটি হাসপাতালে খুব সংকটাপন্ন অবস্থায় আছেন, অসুস্থ মোহাম্মদ শাহ আলম, ওনার জন্য দোয়া করবেন হুজুর। পাশাপাশি বাৎসরিক আমাদের যে এককালীন অনুদান দেন, যারা অনুদান দাতা আছে, ওনাদের আমাদের একটা বিশাল একটা লিস্ট আছে দাতাদের, ওনাদের জন্য হুজুর দোয়া করবেন। মাসিক যারা প্রতিশ্রুতিতে আমাদেরকে শিক্ষক মণ্ডলীদের বেতনের জন্য যারা ওনাদের কষ্ট অর্জিত টাকা ওনারা পাঠান প্রত্যেক মাসে, মাসিক প্রতিশ্রুতিতে যাদের নাম আছে ওনাদের জন্য দোয়া করবেন। এবং মাদ্রাসা উন্নয়ন পরিচালনা কমিটিতে যারা এখন খেদমত করছেন, আগে যারা করেছেন 2001 সাল থেকে এই পর্যন্ত সকলের অবদান, কারো অবদান আমরা ছোট করে দেখব না। সবার জন্য হুজুর দোয়া করবেন।